আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তা আজকে মেয়েকে নিয়ে মেয়ের বাবার বাড়ি চলে আসছি। তা মেয়েকে নিয়ে তো আমি আমার বাবার বাড়ি থাকি, যেহেতু মাহিয়ার আব্বু বাহিরে থাকে, এই জন্য মাহিয়াদের বাড়ির থেকে মাহিয়ার স্কুলে যাওয়া, প্রাইভেট পড়া সব কিছুই অসুবিধা হয়ে যায় আর দূর হয়ে যায়। এজন্য মেয়েকে নিয়ে আমার বাবার বাড়ি থাকি বেশি। আমাদের বাড়ির থেকে স্কুল, প্রাইভেট সব কিছুই মাহিয়ার সুবিধা হয় এজন্য। আর এদিকে মেয়েকে নিয়ে দুপুরের খাবার খেয়ে ঘুমিয়েছিলাম, তো মেয়েকে নিয়ে দুপুরে ঘুমিয়ে চোখ ফুলাই ফেলছি। এখন ঘুম থেকে উঠে দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে। তো অনেক বড় একটা বালতি আমি দূরে পেতে দিছি। আমাদের যে চিলের কুটা চালে যে টিন দেওয়া হয়েছে, ওই পানিগুলো পড়ে সামনে, এই জন্য আমি একটা বালতি পাচ্ছি। ওই বালতিটা ভরে গেলে ঘরে আবার অনেক বড় একটা কলসি আছে, কলসি আবার দুজন ধরে ছাড়া সরানো ভরানো যায় না। এজন্য মনে করছি যে জাল থেকে বালতি ভরে জগ দিয়ে ঘরের ভিতরে নেব আমি পানি। আর দেখেন আমাদের দূরে কত পানি হয়ে গেছে, চারোপাশে বিল্ডিং, মাঝখানে হয়ে গেছে দূরটা, প্রচুর পরিমাণে পানি জমে গেছে দূরে। আর ওই দিক দিয়ে আকাশে প্রচুর মেঘ, আরও বৃষ্টি আসবে। আর যেহেতু পাটের দিন, অনেক খড়ি মেলা দূর দিয়ে। আর এদিকে মনে হয় গেরা পানি হয়ে গেছে, নৌকা নামাই দিতে হবে। মাহিয়া বলতেছে নৌকা একটা নৌকা বানাই, নৌকা নামাই দিই দূরে, এত পানি হয়ে গেছে। আর ওদিকে আমার একটা ভাসুরের ছেলে দোকানে গেছিলো, ছাতা নিয়ে আবার পড়ে গেছে, আমাদের দেখে লজ্জা পাইছে। বালতিটা ভরে গেছে, এখন বালতি জগ এনে আমি সুন্দর করে ধুইতেছি। ধুয়ে অনেক দিন ধরে ব্যবহার করা হয় না, যেহেতু বাড়ি থাকা হয় না, এই জন্য ব্যবহার করা হয় না, ময়লা পড়ে গেছে। তো ভালো করে আমি ধুয়ে নিতেছি। ধোয়ার পরে এই জগ ভরে আমি মাহিয়ার কাছে দিব, মাহিয়া নিয়ে কলসিতে ঢালবে। মাহিয়া এক জগ ঢেলে এসে আমাকে বলতেছে, আম্মু আমার কাছে দাও, আমি ভরে ভরে নিই। তো ওই ভরে ভরে নিতেছে। আর এটা হচ্ছে সকালে মাছ আনছিল, সেই মাছ কুটতেছি। বাটা মাছ, নইচা মাছ মানে ভাজাল, আর তেলাপোয়া মাছ, সিলভার কাপ মাছ 5 কেজির মতন আনা হয়েছে। মনে হয় এই মাছগুলা যেহেতু বৃষ্টি নামতেছে আর বর্ষার মৌসুম, মনে হয় কার জন্য ঘের পানি মনে হয় অনেক হয়ে গেছে, মাছ চলে যাবে দেখে এই সাইজের মাছগুলো ধরে বিক্রি করে ফেলাইতেছে। তাই এই মাছগুলো আমি কুটতেছি, সাথে আমার মাও কুটতেছে। একা এতগুলো মাছ তো কোটা সম্ভব না। তা আমার এদিকে আবার পা ব্যথা, তা আমি কুটে দিতেছি, মাও কুটতেছে। মা আবার মাছগুলো ধুয়ে আনছিল, আমি আর ধুই নেই, মাই ধুইছে মাছগুলা। আনার সাথে সাথে আমি কুটতে বসে গেছি। আর এই মাছ বেশিক্ষণ রাখলে নরম হয়ে যাবে, কিন্তু এখন দেখা যাচ্ছে তাজা আছে, ফালাইতেছে।